Surya mandir. সূর্য মন্দিরের নাম শুনলে সবার আগে যেটা মাথায় আসে কোণারকের সূর্য মন্দির, কিন্তু ইন্দোরেও একটা সূর্য মন্দির আছে, খুবই সুন্দর এবং কেমন কি ব্যাপার তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সূর্য মন্দির ক্যাড রোডে আছে সূর্য মন্দির, আমরা ওখানেই যাচ্ছি। সন্ধে হয়ে এসেছে। আর আমাদের সবথেকে মানে ভাগ্য ভালো বলবো, আমাদের ভাগ্যে ছিল যে সূর্য মন্দিরে আরতি করা, মানে আমরা নিজেদের হাতেই কিন্তু আরতি করেছি। এটা সবার ভাগ্যে সবসময় হয় না, আমরা অনেক সময় আরতির আগে বা পরে অন্য সময়ও পৌঁছাই, কিন্তু আজকে আমরা এমন সময় পৌঁছেছি নিজের হাতে আরতি করতে পেরেছি। এই হচ্ছে সূর্য মন্দিরের সামনেটা পেছনটা দেখিয়ে দিলাম। এবং সূর্য মন্দিরের অনেক কিছু আকর্ষণীয় ব্যাপার আছে, সেটার মধ্যে প্রথমেই বলে রাখি 7টা ঘোড়া এখানে দেখা যাবে, যে 7 দিনের প্রতীক হিসাবে মানা হচ্ছে, এরকম একটা কিছু কথা আছে। তার সাথে 12টা চাকা আছে, যেটাকে 12 ঘন্টা মানে 12 দিয়ে 24 ঘন্টাও মানা হয়, বা 12 মাস এক বছর এই হিসেবে মানা হয়ে থাকে। এবার কথিত আছে, এটা কোনটা সঠিক সেটা আমারও জানা নেই। তো আর এখানটা আর একটা জিনিস ভীষণই আকর্ষণীয়, সেটা হচ্ছে যে এখানে মানে সমস্ত নদীর জল এখানে রাখা আছে, কোন কোন নদীর জল রাখা আছে সেটা শেয়ার করব। এবং অনেকেই তো আমরা অনেক জায়গায় গিয়ে পুণ্য অর্জনের জন্য চান করতে পারি না, কিন্তু এখানটায় এসে একটা জায়গাতেই কিন্তু আমরা সমস্ত জায়গার জল পাবো এবং এখানে আমরা স্নানও করতে পারবো। তো সেটা অবশ্যই কোথায় কী ব্যাপার, কতগুলো নদীর জল সেটাও শেয়ার করব। আমরা বলতে বলতে চলে এলাম সূর্য মন্দিরে। এই যে 7টা ঘোড়া এবং 12টা পাহিয়া, 12টা চাকা। তো যাই হোক, এই হচ্ছে সূর্য মন্দির, আমিও দেখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এক একটা করে শেয়ার করছি। এখানটা কিন্তু 7বার প্রদক্ষিণ করা হয়, আমরা কিন্তু 7বার করতে পারিনি, কারণ এখানটা আরতি শুরু হয়ে যাচ্ছে, তাই আমরা 3বার করেই বন্ধ করতে হলো। তো যাই হোক, পরে আবার করে নিয়েছি। এবার চলো আরতিটা দেখে নিই। আর এখানটায় দেখো অনেক গম রাখা আছে, এইভাবে সবাই গমগুলো রেখে দিয়ে গেছে। ঠাকুরের তো নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, পুজো অর্চনা এসব, তো এই জন্য এখানে আছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু আরতি হবে হবে বলছে, এই জন্য সবাই তাড়াতাড়ি করে প্রদক্ষিণ করে নিচ্ছে।
তো আমি আবারও বলছি যে সত্যিকারে সবার ভাগ্যে আরতি করা জোটে না, যদিও বা আমার আরতি করার সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখন সত্যিকারে সম্ভব হয়ে ওঠেনি, আরতি করছিলাম। তো যাই হোক, এখানে অনেক রকম ঠাকুর তো অবশ্যই আছে, তো ভাবলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করি। এটা হচ্ছে সূর্য মন্দিরের মধ্যে। এবার সূর্য মন্দিরের বাইরেও কিন্তু অনেক অনেক কিছু আছে, তোমাদের সাথে এক একটা করে চেষ্টা করব সবটাই শেয়ার করার। সূর্য মন্দির থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে দেখি এখানে প্রসাদ দিচ্ছে, ক্ষীর প্রসাদ দিচ্ছে, এরকম বাটিতে করে সবাই খাচ্ছে, আমরাও খেলাম। আর এই প্রসাদ পাওয়াটাও আমি মনে করি যে এটা আমার ভাগ্যে ছিল বলে আমি পেয়েছি, কারণ অনেক সময় আমরা প্রসাদ খেতে পাই না, অনেক ইচ্ছে থাকলেও পাই না, হয় আগে যাই বা পরে যাই, কিন্তু ওই টাইমটাতে যাওয়া হয়ে ওঠে না। তো এবার মন্দিরের সামনেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার একটু সাইডের দিকে যাই, সাইডেও অনেক মন্দির আছে, এখানটায় ঝুলা আছে মন্দিরে, মানে দোলনা আছে, অনেক রকম মানে বসে এনজয় করার মতন অনেক কিছু আছে, যেগুলো আমরাও একটু বসে এনজয় করলাম। আর তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করব। আর তার সাথে যে মানে স্নান করার কথা বলছিলাম যে অনেক নদীর জল আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সিদ্ধচন্দ্র গ্রহ শিব মন্দির, তো এখানটায় শিব মন্দির আছে, আরও অনেক মন্দির আছে, একটা করে শেয়ার করলে অবশ্যই জানতে পারবে। আর এখানটায় যেহেতু অনেক বড় জায়গা, বিশাল বড় জায়গা। দেখো মানে এখানটায় দর্শনও হবে, দর্শনের সাথে সাথে ছোট করে পিকনিকও হবে। দেখো সবাই মিলে ঝোলা ঝুলছে, অনেক রকম ঝুলা আছে, যে যার মতন করে একটা ছোটোখাটো পিকনিকও হয়ে যাবে, আর তার সাথে মন্দির দর্শনও হয়ে যাবে, সমস্ত কিন্তু এক জায়গায় একই সাথে হয়ে যাবে। তো এই রকম খুব একটা এরকম জায়গা খুব একটা আমার চোখে তো পড়েনি, হয়তো কোথাও আছে কিন্তু আমার চোখে এরকম খুব একটা পড়েনি যে দর্শন করা, এনজয় করা, সমস্ত কিছু একসাথে স্নান করা, মানে সমস্ত নদীর জল এক জায়গায়, সব কিছু একই জায়গাতে, এটা খুব একটা মুশকিল হয়ে যায় পাওয়া। তো এই যে সব ঝুলা ঝুলছে দারুণভাবে, হ্যাঁ আমরাও ঝুলা ঝুলেছি, এটা আমাদেরও ভালো লাগে। অনেক সময় যে মনে হয় যেন অনেকটা আবার ছোট হয়ে গেলাম সেই আগের মতো। তো যাই হোক, ছেলে তো আমার হেলমেট খোলেনি, কারণ হেলমেট আবার কে ধরবে কে নেবে, আর এমনি তো বাইরে রেখে দিয়ে আসা সম্ভব না। এই যে আমি একটু ঝুলা ঝুলে নিলাম, আমি ঝুলা ঝুলতে পারি না, আমার কিন্তু ভীষণ গা বমি করে, মাথা ধরে, তাও একটুখানি ঝুলে নিলাম। সবাই শাড়ি পরেই গেছিলাম। তো এবার যাই একটা করে মন্দিরের দিকে। এখানটায় গাই দেখো, অনেক গাই রাখা আছে, এখানটায় খাওয়ানো হচ্ছে। এই যে যেহেতু অন্ধকার হয়ে এসছে তো তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর তার সাথে সমস্ত রকম ঠাকুর, সমস্ত রকম মন্দির। এই যে আমি দেখি তোমরা কে কে চিনতে পারছো, আমি আর নাম নিচ্ছি না, আশা করি তোমরা অনেকেই চিনতে পারবে। ঠাকুরের নামগুলো তোমরা লিখে জানাবে। তো এখানটায় সমস্ত তেল এইসব কিছু দেওয়া হয়, অর্পণ করা হয়। আর এখানটায় হচ্ছে শ্রী সূর্যকুণ্ড কি কুণ্ড কি মহিমা, শ্রী সূর্যকুণ্ড কি মহিমা। এখানটায় দেখো সমস্ত রকমের শিপ্রা, গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, কাবেরী, গোদাবরী, তাপ্তি, সমস্ত মানে আর আমি পড়তে পারলাম না, চলে গেল। তো সমস্ত নদীর জল কিন্তু এখানটায় আছে, এখানে কিন্তু এক জায়গায় এখানে স্নান করতে পারবে। তো যেহেতু আমরা সন্ধ্যাবেলা গেছিলাম, আর এইটার ব্যাপারে আমিও জেনেছিলাম না, তাই কোনো আইডিয়া ছিল না। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম, বেশ ভালো লাগলো। সমস্ত জায়গার জল একসাথে ভাবা যায়। তো যাই হোক, এবার এখান থেকে আমরা ধীরে ধীরে করে বেরিয়ে যাব।
চলে এলাম, আসার সময় 10 টাকার মেথি পেয়েছি, এতটা মেথি। আমি কিছু বলছি আর এমন সময় এসে ইয়ে করছে, আওয়াজ করছে, আরও ইচ্ছে করে আওয়াজ করবে। হ্যাঁ, সূর্য মন্দিরটা ভীষণ সুন্দর, সত্যিকারে দারুণ, খুব ভালো লাগলো। ওই ইচ্ছে করে তো বেশ ভালো লাগলো, সূর্য মন্দির ভালো লাগলো। ও আওয়াজ করবে বলে অপেক্ষায় আছে, আমি যখনই বন্ধ করছি তখনই ও চুপ হচ্ছে, আমি কথা বললে আবার আওয়াজ করবে, এইভাবে আমাকে জ্বালায়, কি বলবো। তো যাই হোক, সূর্য মন্দিরটা ভীষণ সুন্দর, সত্যিকারে বেশ ভালো লাগলো। আর আমি আগে জানতাম না এখানে এত সুন্দর মন্দির আছে বলে, তো যখন জানলাম আবার যাব, আবার শেয়ার করব তোমাদের সাথে, অবশ্যই শেয়ার করবো আবার। তো চলো আজকের মতন বাই, শুভরাত্রি। শুভরাত্রি নয়, সবে সন্ধে হয়েছে, তো যাই হোক এখনই বলে দিলাম, আর তো দেখা হবে না, তো টাটা।